হ্যালো welcome বন্ধুরা, আমার নাম শামীম আক্তার। তো আজকে আমরা শুরু শুরু করছি লাইফ প্রসেস, জীবনের প্রক্রিয়াসমূহ। ঠিক আছে, এটা একটি নতুন চ্যাপ্টার বায়োলজির। আমরা এখন জীবন প্রক্রিয়া, এটার মাধ্যমে আমরা কি বুঝতে পারছি যে এটা জীবদেহ সম্পর্কে, তাদের পুষ্টি, তাদের শক্তি কীভাবে উৎপন্ন হয়, খাদ্য তৈরি করা, এসব নিয়ে আলোচনা করা হবে এই চ্যাপ্টারে। ঠিক আছে, আমরা ডাইরেক্ট চলে যাব জীবনের প্রক্রিয়াগুলি। হ্যাঁ, প্রক্রিয়াগুলি এক এক করে আলোচনা করব। যেরকম ফার্স্টে আমরা চলে আসছি পুষ্টি বা নিউট্রিশন। যখন আমরা হাঁটি, বাইসাইকেল চালাই অথবা তখন আমরা শক্তির ব্যবহার করে থাকি। যে কোনো কাজ করলে আমাদের শক্তি ব্যবহার করতে হয়। এমনকি আপাত দৃষ্টিতে আমরা যখন কোনো কাজ করি না তখনও দেহের সাম্যাবস্থা বজায় রাখার জন্য শক্তির প্রয়োজন হয়। আমরা যদি চুপচাপ বসে থাকি, কোনো কাজ না করি, তবুও দেহের যে বিভিন্ন ক্রিয়া কার্যগুলো আছে, কার্য সম্পাদন করার জন্য শক্তি খরচা হয় আমাদের। ঠিক আছে, দেহের চাহিদা অনুযায়ী বৃদ্ধি, পরিস্ফুটন, প্রোটিন এবং অন্যান্য বস্তু সংশ্লেষণের জন্য আমাদের বহিঃপরিবেশ থেকে উপাদান গ্রহণ করার প্রয়োজন হয়। শক্তি এবং উপাদান সমূহের এই উৎসটি হলো খাদ্য, যা আমরা গ্রহণ করি। মানে এটা শর্টকাটে যে কথাটা বলা হয়েছে যে আমরা কোনো কাজ করতে হলে আমাদের বডির ভিতরে যেসব কার্য সম্পাদন হয় সেগুলো সব কিছু করার জন্য শক্তির প্রয়োজন হয়, আর সেই শক্তিটা আমরা পাই খাদ্য গ্রহণের মাধ্যমে, তাই তো? সজীব বস্তু তাদের খাদ্য কীভাবে পায়? আমরা সাধারণত উদ্ভিদ থেকে আমাদের খাদ্যগুলো গ্রহণ করি, আর উদ্ভিদরা কি সূর্যালোক থেকে খাদ্য তৈরি করে ডাইরেক্ট সালোক সংশ্লেষের মাধ্যমে, তাই তো? শক্তি এবং উপাদান সমূহের সাধারণ চাহিদা সব জীবের ক্ষেত্রে একই রকম, কিন্তু এই চাহিদা পূরণের উপায়গুলি ভিন্ন ভিন্ন। ঠিক আছে, বিভিন্ন উপায়ে তাদের চাহিদাগুলি খাদ্যের পূরণ করা হয়। কিছু সজীব বস্তু অজৈব উৎস থেকে কার্বন ডাইঅক্সাইড এবং জল রূপে সংগৃহীত সরল খাদ্য উপাদান করে উপাদান ব্যবহার করে। এই সজীব বস্তুগুলো হলো স্বভোজী এবং সবুজ উদ্ভিদ ও কিছু ব্যাকটেরিয়া এর অন্তর্ভুক্ত। অন্যান্য জীবসমূহ জটিল বস্তু ব্যবহার করে। জটিল বস্তুসমূহ ভেঙে গিয়ে সরল উপাদানে পরিণত হয়। এরপর এই উপাদানসমূহ দেহে যথাযথ অবস্থা বজায় রাখতে দেহের বৃদ্ধির জন্য ব্যবহৃত হতে পারে। জটিল বস্তুসমূহ থেকে সরল উপাদান লাভের জন্য জীবসমূহ উৎসেচক নামক জৈব অনুঘটক ব্যবহার করে। তাহলে আমরা পেলাম জৈব অনুঘটককে উৎসেচক হলো জৈব অনুঘটক। অনুঘটক আমি কি বলেছিলাম? রাসায়নিক বিক্রিয়াকে প্রভাবিত করে আর কি, ঠিক আছে, প্রভাবিত করে রাসায়নিক বিক্রিয়াকে। তো আমাদের জীবদেহে, জীবদের ভিতরে বিভিন্ন কার্য সম্পাদন করার জন্য রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়, ঠিক আছে। তো সেই রাসায়নিক বিক্রিয়াগুলোর অনুঘটক হলো উৎসেচক। সেই জন্য এটাকে জৈব অনুঘটক বলা হয় উৎসেচকটাকে। আমাদের শরীরের ভিতর কী কী রাসায়নিক বিক্রিয়া হয়, যেরকম উদাহরণস্বরূপ আমাদের খাদ্য যে গ্রহণ করছে সেটা যে পাচিত হয় সেটাও এক ধরনের রাসায়নিক বিক্রিয়া, ঠিক আছে। তাই পরভোজীরা বেঁচে থাকার জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে স্বভোজী জীবের উপর নির্ভরশীল। প্রাণী ও ছত্রাকেরা পরভোজী জীবগোষ্ঠীর অন্তর্ভুক্ত। প্রাণী এবং ছত্রাক হলো পরভোজী, আর স্বভোজীকে উদ্ভিদ। ছত্রাক কিন্তু উদ্ভিদের মধ্যে পড়ে না, ঠিক আছে, এরাও পরভোজী, অন্য বস্তু থেকে খাদ্যরস গ্রহণ করে। এবার পড়বো আমরা অটোট্রপিক নিউট্রিশন বা স্বভোজী পুষ্টি, মানে উদ্ভিদ সম্পর্কে পড়বো। স্বভোজী জীবের কার্বন এবং শক্তির চাহিদা সালোক সংশ্লেষ দ্বারা পূর্ণ হয়। স্বভোজী স্বভোজী পুষ্টি কে করে? উদ্ভিদ। উদ্ভিদরা কিভাবে খাদ্য তৈরি করে? সালোক সংশ্লেষের মাধ্যমে। স্বভোজী জীবরা এই প্রক্রিয়ায় বহিঃপরিবেশ থেকে বস্তু গ্রহণ করে এবং এদেরকে শক্তির সঞ্চিত রূপে পরিবর্তিত করে। এই উপাদান কার্বন ডাইঅক্সাইড এবং জল হিসেবে গৃহীত হয় এবং সূর্যালোক ও ক্লোরোফিলের উপস্থিতিতে শ্বেতসার রূপে রূপান্তরিত হয়। শ্বেতসার, যেটাকে আমরা স্টার্চ বলি, স্টার্চ, ঠিক আছে, বানানটা এরকম হবে, হুম, স্টার্চ পড়েছো তো, S T A R C H, starch বা শ্বেতসার বলা হয়, ঠিক আছে। এই জিনিসটা যেন মনে থাকে, স্টার্চ। এটা কেন লিখে দিলাম, যখন এক্সামে আসবে তখন বুঝতে পারবে যে কেন লিখে দিচ্ছি ইংলিশ টার্মগুলো। শ্বেতসার না থেকে স্টার্চ যদি থাকে তখন কনফিউজড হয়ে যাবে, ঠিক আছে। উদ্ভিদকে শক্তির যোগান দেওয়ার জন্য কার্বোহাইড্রেট ব্যবহৃত হয়। আমরা পরবর্তী অনুচ্ছেদে কিভাবে এই প্রক্রিয়া ঘটে তা অধ্যয়ন করব। যে কার্বোহাইড্রেটগুলো তাৎক্ষণিকভাবে ব্যবহৃত হয় না সেগুলো শ্বেতসার হিসেবে সঞ্চিত হয়। মানে খাদ্য কিভাবে সঞ্চিত হয় সাধারণত স্বভোজী জীবের মধ্যে? শ্বেতসার রূপে বা স্টার্চ রূপে। এই শ্বেতসার উদ্ভিদের প্রয়োজনে অভ্যন্তরীণ শক্তির ভাণ্ডার হিসেবে ব্যবহৃত হয়। কিছুটা একই রকম পরিস্থিতি আমাদের দেহেও দেখা যায়, যেমন গৃহীত খাদ্য থেকে প্রাপ্ত শক্তির কিছুটা আমাদের দেহে গ্লাইকোজেন রূপে সঞ্চিত হয়। মানে আমাদের সোজা কথা, একদম এদিকে মনটা দাও, যে আমরা খাদ্য গ্রহণ করছি, শক্তি পাচ্ছি, সেই শক্তিটা সবসময় সম্পূর্ণ ব্যবহার হয় না, যে এক্সট্রা শক্তিটা থেকে যাচ্ছে সেটা গ্লাইকোজেন রূপে সঞ্চিত হচ্ছে। আর উদ্ভিদের ক্ষেত্রে সেটা স্টার্চ বা শ্বেতসার রূপে সঞ্চিত হচ্ছে, প্রাণী দেহে সেটা গ্লাইকোজেন রূপে, ঠিক আছে। এখানে সালোক সংশ্লেষের বিক্রিয়াটা দেওয়া আছে। উদ্ভিদ যে তার পাতায় যে খাদ্য তৈরি করছে, উদ্ভিদের রান্নাঘর কি পাতা, তো গাছের পাতাটা, তো সেখানে কার্বন ডাইঅক্সাইড এবং জল বিক্রিয়া করছে কার উপস্থিতিতে? ক্লোরোফিল এবং সূর্যালোকের উপস্থিতিতে বিক্রিয়া করে গ্লুকোজ তৈরি করছে, C six H twelve O six, oxygen আর জল উৎপন্ন করছে, ঠিক আছে।
এই যে সালোক সংশ্লেষ প্রক্রিয়া চলাকালীন কি ঘটে, এই ঘটনাগুলো ঘটে। কি কি ঘটে? এক নাম্বার, ক্লোরোফিল কর্তৃক আলোক শক্তির শোষণ। ক্লোরোফিল যে পাতায় থাকে, সবুজ রঞ্জক যেটাকে বলা হয় ক্লোরোফিল, সেটা আলোক শক্তিকে শোষিত করে নেয়। আলোক শক্তি মানে সূর্য থেকে যে রশ্মিটা আছে। দু নাম্বার কি হচ্ছে, আলোক শক্তির রাসায়নিক শক্তিতে রূপান্তর এবং জল অণুসমূহের হাইড্রোজেন ও অক্সিজেনে বিশ্লিষ্টকরণ। মানে আলোক শক্তিটাকে রাসায়নিক শক্তিতে ট্রান্সফার করে দিচ্ছে, আর জল অণুটা ভেঙে হাইড্রোজেন অক্সিজেন ভেঙে যাচ্ছে। জল কি এইচ টু ও, তো এটাকে হাইড্রোজেন আর অক্সিজেনে ভেঙে দিচ্ছে। তিন নাম্বার কি হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে কার্বোহাইড্রেট গঠন করে। কার্বোহাইড্রেট কি? স্টার্চ, তাই তো? স্টার্চ যেটা আছে শ্বেতসার, সেটা হলো কার্বোহাইড্রেট, ঠিক আছে? তো কার্বন ডাইঅক্সাইড থেকে বিজারিত হয়ে কার্বোহাইড্রেট উৎপন্ন হচ্ছে। এই ধাপগুলো তাৎক্ষণিকভাবে একটির পর একটি ঘটার প্রয়োজন নেই। উদাহরণস্বরূপ জাঙ্গল উদ্ভিদসমূহ রাত্রিবেলা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং একটি অন্তর্বর্তী যৌগ তৈরি করে, যার উপর দিনের বেলায় ক্লোরোফিল দ্বারা শোষিত সৌরশক্তি কাজ করে। মানে এগুলো পরপর যে সংঘটিত হবে এরকম না, উলটপালট হিসেবে হতে পারে। জাঙ্গল উদ্ভিদ এমন আছে জঙ্গলে আর কি, তারা কি করে, রাত্রিবেলা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, রাত্রিবেলা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে একটি অন্তর্বর্তী যৌগ মানে ইন্টারমিডিয়েট কম্পাউন্ড একটা গঠন করে, যেটা দিনের বেলা সূর্যতে এসে তখন সেটা কার্বোহাইড্রেটে পরিণত হয়ে যায়, ঠিক আছে? উপরোক্ত বিক্রিয়াটি বিক্রিয়ার প্রতিটি উপাদান সালোক সংশ্লেষের জন্য অপরিহার্য। প্রত্যেকটা উপাদান কি কি? কার্বন ডাইঅক্সাইড, জল, ক্লোরোফিল, সূর্যালোক, ঠিক আছে? সবুজ বিন্দুগুলো হলো ক্লোরোপ্লাস্ট নামক কোষীয় অঙ্গাণু, যাতে ক্লোরোফিল বর্তমানে। ক্লোরোফিল কিসে থাকে তাহলে? ক্লোরোপ্লাস্ট নামক কোষীয় অঙ্গাণুতে। ক্লোরোফিল কোথায় থাকে? ক্লোরোপ্লাস্টে থাকে, ঠিক আছে? ক্লোরোপ্লাস্টে ক্লোরোফিল থাকে। পত্ররন্ধ্র হলো পাতার ত্বকে উপস্থিত ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র। রন্ধ্র মানে বুঝতে পারছি ছিদ্র, পত্ররন্ধ্র মানে পাতায় ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে। সালোক সংশ্লেষের জন্য পাতায় উপস্থিত এই ছিদ্রগুলোর মধ্য দিয়ে ব্যাপক পরিমাণে গ্যাসীয় আদান প্রদান ঘটে। পাতায় ছিদ্র কেন থাকবে? এর মাধ্যমে গ্যাসীয় আদান প্রদান করে উদ্ভিদ। এখানে উল্লেখ করার মতো গুরুত্বপূর্ণ বিষয়টি হলো এই যে গ্যাসীয় আদান প্রদান পাতার ন্যায় কাণ্ড ও মূলের ত্বকের মধ্যে দিয়েও ঘটে। মানে কাণ্ড কি বলেছে এটা, পাতায় যেরকম পত্ররন্ধ্র থাকে তার মাধ্যমে গ্যাসীয় আদান প্রদান ঘটে, তেমন কাণ্ড মূলের ত্বকের মাধ্যমে ঘটে। কাণ্ড মানে স্টেম যেটা কাণ্ড, আর এখানে মূল থাকে যেটা, তার রন্ধ্রগুলোর মাধ্যমেও ঘটে। যেহেতু এই পত্ররন্ধ্রগুলোর মাধ্যমে প্রচুর পরিমাণ জলও বেরিয়ে যেতে পারে, তাই সালোক সংশ্লেষের জন্য কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন হয় না। তখন উদ্ভিদ এই ছিদ্রগুলো বন্ধ করে দেয়। উদ্ভিদ কখন, যখন কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন হয় না তখন এই পত্ররন্ধ্রগুলো ক্লোজ হয়ে যায়, ঠিক আছে? ছিদ্রটিকে খোলা বা বন্ধ রাখা করা রক্ষী কোষগুলির একটি কাজ। যখন রক্ষী কোষগুলো জল প্রবেশ করে তখন কোষগুলো রসস্ফীত হয় এবং এর ফলে পত্ররন্ধ্রগুলো খুলে যায়। একইভাবে রক্ষী কোষগুলো কুঁচকে গেলে ছিদ্রটি বন্ধ হয়ে যায়। পরিষ্কার কথা, এখানে যে কোশ্চিন যেটা আসবে মেনলি আমাদের সেটাই তো আগে পড়তে হবে। রক্ষী কোষ থাকে, এই যে রক্ষী কোষ বলা হচ্ছে, আর এটা হচ্ছে পত্ররন্ধ্র, এটা বড় করে দেখানো হয়েছে জুম করে, ঠিক আছে। তো যখন প্রয়োজন হবে রক্ষী কোষগুলো এভাবে খুলে দিবে, আর যখন প্রয়োজন হবে না গ্যাসীয় আদান প্রদানের গাছের, সোজা কথায় যখন প্রয়োজন হবে না তখন রক্ষী কোষগুলো এগুলোকে বন্ধ করে দেবে, পত্ররন্ধ্রগুলোকে, ঠিক আছে, এইভাবে ক্লোজ করে দেবে, বন্ধ। এখানে দেখো ফাঁকা আছে, এর মাধ্যমে আদান প্রদান হবে গ্যাসের, কার্বন ডাইঅক্সাইড নেবে, অক্সিজেন ছাড়বে, ঠিক আছে, তারপর জল বাষ্প আকারে বেরিয়ে যাবে। কিন্তু যখন প্রয়োজন হবে না তখন ক্লোজ করে দেবে এটাকে। সেই কারণে কি হয়, মরুভূমিতে যে গাছগুলো জন্মায় ক্যাকটাস জাতীয়, তাদের পাতাগুলো পুরো মোমের মতন আস্তরণ দেওয়া থাকে। কেন? কারণ সেখানে জলের পরিমাণ কম খুব, গাছের বেঁচে থাকার জন্য জল অপরিহার্য। যেইটুকু জল তারা পায় সেটা পত্ররন্ধ্রের মাধ্যমে যাতে বাতাসে বেরিয়ে না যায়, সেই কারণে একটা মোমের মতন আস্তরণ পড়ে যায়। প্রকৃতি তাদের এই পাওয়ারটা দিয়েছে তাদের পাতার উপরে, যাতে নষ্ট না হয় জলটা, বাষ্পীভূত না হয়। কিন্তু আমাদের আশেপাশে যেগুলো আমরা দেখবো সেগুলোতে পত্ররন্ধ্র থাকবে, এই কারণে থাকবে, এক্সেস জল পাচ্ছে প্রয়োজন মতো, যেটা তার প্রয়োজন নেই সেই মুহূর্তে সে পত্ররন্ধ্র খুলে রক্ষী কোষগুলো পত্ররন্ধ্রটাকে খুলে গ্যাসগুলো বের করে দিল, আবার ক্লোজ করে দিল, ঠিক আছে, এভাবে চলতে থাকে। আমরা এখনো পর্যন্ত স্বভোজীরা এখনো পর্যন্ত স্বভোজীরা কিভাবে তাদের শক্তি চাহিদা পূরণ করে সেই বিষয়ে আলোচনা করছি, কিন্তু দেহ গঠনের জন্য তাদের অন্য কাঁচামালগুলোরও প্রয়োজন হয়। স্থলজ উদ্ভিদে সালোক সংশ্লেষে ব্যবহৃত হয় জল, ব্যবহৃত জল মূলের সাহায্যে মাটি থেকে শোষিত হয়। নাইট্রোজেন, ফসফরাস, আয়রন এবং ম্যাগনেসিয়ামের মতো অন্যান্য উপাদানসমূহ মাটি থেকে, এটা খুব সাধারণ ব্যাপার, মাটি থেকে মূলের মাধ্যমে জলটা পাতায় পৌঁছায়, ঠিক আছে। আর সেখানে মেন কলা কি, কমপ্লেক্স টিস্যু যেটাকে বলে, জটিল যোগ কলা কি হচ্ছে জাইলেম, ঠিক আছে। আর পাতা থেকে চারিদিকে ছড়িয়ে দেয় সেটা হচ্ছে ফ্লোয়েম কলা খাদ্য, এটা মনে রাখবে অবশ্যই। প্রোটিন এবং অন্যান্য যৌগের সংশ্লেষে ব্যবহৃত অপরিহার্য মৌল হলো নাইট্রোজেন। প্রোটিন, আমরা এটা খুব ভালোভাবেই জানি যে প্রোটিন এবং অন্যান্য যৌগের সংশ্লেষণে অপরিহার্য মৌল নাইট্রোজেন, নাইট্রোজেন প্রোটিন সংশ্লেষে সাহায্য করে, এটাই বলা হয়েছে। এটি অজৈব নাইট্রেট বা নাইট্রাইট রূপে গৃহীত হয় অথবা নাইট্রোজেন যৌগ রূপেও গৃহীত হয়। এই জৈব যৌগটি ব্যাকটেরিয়া দ্বারা বায়ুমণ্ডলীয় নাইট্রোজেন থেকে প্রস্তুত হয়। এবার আমরা পড়বো হেটারোট্রপিক নিউট্রিশন বা পরভোজী পুষ্টি, হেটারোট্রপিক। প্রতিটি জীব তার পরিবেশের সাথে অভিযোজিত হয়। খাদ্যবস্তুর প্রকৃতি ও লভ্যতা এবং এর পাশাপাশি জীব কীভাবে খাদ্য সংগ্রহ করে তার উপর নির্ভর করে পুষ্টির ধরন ভিন্ন ভিন্ন হয়। উদাহরণস্বরূপ গরু ও সিংহের খাদ্য অধিগত করার কৌশল এবং পুষ্টি সহায়ক অঙ্গসমূহের ব্যবহারগত পার্থক্য কী হবে তা খাদ্যের উৎসটির নিশ্চল যেমন ঘাস এবং সচল হরিণ হওয়ার উপর নির্ভর করে। এগুলো খুব কঠিন, এগুলো পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে। কীভাবে জীব, এবারে জীবের পুষ্টিটা আমরা পড়ব, জীব কীভাবে পুষ্টি সম্পাদন করে। যেহেতু খাদ্যের প্রকৃতি এবং খাদ্য গ্রহণের প্রক্রিয়া ভিন্ন ভিন্ন সবার ক্ষেত্রে, তাই পৌষ্টিক গ্রন্থিও ভিন্ন ভিন্ন হয়। আমাদের পৌষ্টিক গ্রন্থি যেগুলো, পৌষ্টিকতন্ত্র যেগুলো আছে, পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, বৃহন্তন্ত্র, এগুলো, ঠিক আছে। এককোষী জীবের সমগ্র দেহ দ্বারা খাদ্য গৃহীত হতে পারে, কিন্তু যেহেতু জীবের জটিলতা উত্তরোত্তর বৃদ্ধি পায়, তাই জীবদের বিভিন্ন অংশ বিভিন্ন কার্য সম্পাদনের জন্য বিশেষিত হয়। উদাহরণ হিসেবে বলা যায় অ্যামিবা তার কোষীয় অঙ্গাণু আঙ্গুলের মতো অস্থায়ী অভিক্ষেপের সাহায্যে খাদ্য গ্রহণ করে। অ্যামিবা তার কোষীয় তলের আঙ্গুলের মতো অস্থায়ী অভিক্ষেপের সাহায্যে অভিক্ষেপের সাহায্যে খাদ্য গ্রহণ করে এবং এই অভিক্ষেপগুলো খাদ্যকণার সাথে যুক্ত হয়ে খাদ্য গহ্বর সৃষ্টি করে, ঠিক আছে। খাদ্য এখানে কিন্তু ইম্পর্টেন্ট, অ্যামিবা কীভাবে করে? কোষীয় তলের মাধ্যমে, ঠিক আছে, খাদ্য শোষিত হয়। খাদ্য গহ্বরের ভিতরে জটিল খাদ্যবস্তু ভেঙে সরল খাদ্যবস্তুতে পরিণত হয়, যা এরপর সাইটোপ্লাজমে ব্যাপিত হয়। সাইটোপ্লাজমে ব্যাপিত মানে সাইটোপ্লাজমে মিশে যায়। অবশিষ্ট অপাচ্য বস্তু কোষীয় তলে আসে এবং কোষ থেকে বাইরে নিক্ষিপ্ত হয়। মানে কোষীয় তলের মাধ্যমে সে আর কি খাদ্যবস্তুর পুষ্টিরস সংগ্রহ করে, আবার বর্জ্য বস্তু বের করে দেয়। প্যারামেসিয়ামও একটি এককোষী জীব এবং এর কোষটি একটি নির্দিষ্ট আকৃতি বিশিষ্ট হয় এবং খাদ্যে দেহের বিভিন্ন স্থানে গৃহীত হয়। এর সমগ্র দেহতল জুড়ে বিস্তৃত সিলিয়ার চলন দ্বারা খাদ্য এক এই নির্দিষ্ট স্থানটিতে চলে আসে। মানুষের পুষ্টি খুব ইম্পর্টেন্ট, এটাই আমাদের বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। মানুষের পৌষ্টিক নালী মূলত একটি লম্বা নালিকা এবং এটি মুখগহ্বর থেকে বায়ুছিদ্র পর্যন্ত বিস্তৃত থাকে। পৌষ্টিক নালীর বিভিন্ন অঞ্চল বিভিন্ন কার্য সম্পাদনের জন্য বিশেষিত। এটা আমরা খুব ভালো করে পড়বো, মানুষের নিউট্রিশনটা, হিউম্যান নিউট্রিশন, ঠিক আছে। আমরা বিভিন্ন ধরনের খাদ্য গ্রহণ করি এবং খাদ্যগুলোকে পৌষ্টিক নালীর মধ্যে দিয়ে অগ্রসর হতে হয়। ছোট এবং একই গঠন বিশিষ্ট খাদ্যকণায় পরিণত করার জন্য স্বাভাবিকভাবে খাদ্যের প্রক্রিয়াকরণের প্রয়োজন হয়। দাঁতের সাহায্যে খাদ্যকে ভেঙে এই কাজটি সম্পন্ন হয়। যেহেতু পৌষ্টিক নালীর প্রকারটি নরম হয়, তাই এর মধ্যে দিয়ে সহজেই চলনের জন্য খাদ্যবস্তুরও সিক্ত থাকা প্রয়োজন। যখন আমরা আমাদের পছন্দ মতো কিছু খাই তখন আমাদের জিভে জল আসে। প্রকৃতপক্ষে এটি শুধুমাত্র জল নয়, কিন্তু এটি একটি তরল যা লালা গ্রন্থি থেকে নিঃসৃত হয়, যাকে লালারস বলে। আমরা কোনো কিছু তেঁতুল টেঁতুল দেখে মুখে জল চলে আসে, সেটা সাধারণত লালারস, শুধু জল নয় সাধারণ, এটাই বলা হয়, যেটা আমরা সবাই জানি। একটি বিষয় হলো এই যে আমরা যে খাদ্য গ্রহণ করি তা জটিল প্রকৃতির। যদি এই খাদ্যকে পৌষ্টিক নালী থেকে শোষিত হতে হয় তবে একে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র অণুতে পরিণত হতে হবে, ঠিক আছে। উৎসেচক নামক জৈব অনুঘটকের সাহায্যে এই প্রক্রিয়াটি ঘটে। উৎসেচক থাকে লালারসে উপস্থিত একটি উৎসেচক হলো স্যালাইভারি অ্যামাইলেজ, যা জটিল অণু শ্বেতসারকে ভেঙে সরল শর্করায় পরিণত করে। বিশাল ইম্পর্টেন্ট কোশ্চেন পেয়ে গেলাম। লালারসে তাহলে কি উৎসেচক থাকে? Amylase, salivary amylase. লালারস, আমাদের কোনো খাদ্য দেখলে যে মুখে জল চলে আসে সেটা হলো লালারস। সেই লালারসে কি থাকে? স্যালাইভারি অ্যামাইলেজ। সোজা কথা অ্যামাইলেজ, অ্যামাইলেজ উৎসেচক থাকে অ্যামাইলেজ, যেটা জটিল শ্বেতসারকে ভেঙে শর্করায় পরিণত করে, শ্বেতসারকে ভেঙে শর্করায় পরিণত করে। খাদ্য লালারসের সাথে খুব ভালোভাবে মিশ্রিত হয় এবং চর্বণকালে মানে চাবানোর সময় পেশিবহুল জিহ্বার সাহায্যে মুখগহ্বরে আবর্তিত হয়। পৌষ্টিক নালী বরাবর একটি নিয়ন্ত্রিত পদ্ধতিতে এই খাদ্যের চলন প্রয়োজন, যাতে পৌষ্টিক নালীর প্রতিটি অংশে খাদ্যের যথাযথ প্রক্রিয়াকরণ ঘটতে পারে। পৌষ্টিক নালীর প্রাকার পেশিবহুল হয়, যা খাদ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছন্দবদ্ধভাবে সংকুচিত হয়। পৌষ্টিক নালীর গাত্র বরাবর সর্বত্র এই ক্রম সংকোচন ও প্রসারণ অর্থাৎ পেরিস্টালটিক চরণ চলন ঘটে, ঠিক আছে। মুখগহ্বর থেকে খাদ্য গ্রাসনালীর মধ্যে দিয়ে পাকস্থলীতে আসে। পাকস্থলী একটি বৃহৎ অঙ্গ যাতে খাদ্য প্রবেশ করার পর এটি প্রসারিত হয়। পাকস্থলীর পেশিবহুল প্রাচীর অন্যান্য পাচক রসের সাথে খাদ্যের খুব ভালোভাবে মিশ্রণে সাহায্য করে। পাকস্থলীর প্রাকারস্থিত গ্যাস্ট্রিক গ্রন্থির সহায়তায় পাকস্থলীতে খাদ্যের পরিপাক ঘটে। এই গ্রন্থিগুলি এইচসিএল প্রোটিন পরিপাককারী উৎসেচক পেপসিন মিউচাস মিউকাস ক্ষরণ করে। পাকস্থলীতে কী কী ক্ষরিত হয়? H C L hydrochloric acid, pepsin, mucus, ঠিক আছে। হাইড্রোক্লোরিক অ্যাসিড পাকস্থলীতে একটি আম্লিক মাধ্যমে সৃষ্টি করে যা পেপসিন উৎসেচকের ক্রিয়ায় সহায়তা করে। পেপসিন উৎসেচক কোথায় থাকে তাহলে আমরা পাকস্থলীতে, ঠিক আছে। অ্যাসিড, এছাড়া অ্যাসিড তার অন্য কি কাজ করতে পারে তা এটা জানি আমরা, এগুলো বাদ। স্বাভাবিক অবস্থায় মিউকাস পাকস্থলীর ভিতরে প্রাকারকে অ্যাসিডের ক্রিয়া হাত থেকে রক্ষা করে। মিউকাস যেটা থাকে, মিউকাস মানে মিউকাস আমি কি বলবো, একটা লাল লাল টাইপের ল্যালফা টাইপের জিনিস, ঠিক আছে। তো ওটা পাকস্থলীর ভিতর কি করে যে এই যে অ্যাসিডটা এইচসিএল আসলো, সেটা তো চামড়াতে ডাইরেক্ট যদি লাগে আমাদের ভিতরে পাকস্থলী, সেটা পুড়িয়ে দেবে। তো কী করে মিউকাসটা চারিদিকে ঘিরে থাকে এটাকে, অ্যাসিড আর খাদ্যে যে মিক্স হয়ে আছে সেই জিনিসটাকে ঘিরে রাখে, যাতে ডাইরেক্ট আমাদের যে পাকস্থলীর ভিতরের যে অংশটা, দেওয়ালটা, সেখানে যেন টাচ না হয়, ঠিক আছে। এটাই বলা হয়েছে যে অ্যাসিড আর অন্য স্বাভাবিক অবস্থায় মিউকাস পাকস্থলীর ভিতরের প্রাকারকে অ্যাসিডের ক্রিয়া থেকে রক্ষা করে, ঠিক আছে। পাকস্থলী থেকে খাদ্যের নির্গমন একটি স্ফিংটার পেশি দ্বারা নিয়ন্ত্রিত হয়, যা অল্প অল্প পরিমাণে খাদ্যকে ক্ষুদ্রান্তে মুক্ত করে। মানে পাকস্থলী হলো, তারপর ক্ষুদ্রান্তে খাওয়াটা যাচ্ছে, এরপর পাকস্থলী থেকে খাদ্য ক্ষুদ্রান্তে প্রবেশ করে। ক্ষুদ্রান্তে পৌষ্টিক নালীর সবচেয়ে দীর্ঘ অংশ, যা খুব বেশিভাবে কুণ্ডলিত হয়, একটি আঁটোসাঁটো স্থানে আবদ্ধ থাকে। খাদ্য যে প্রাণী যে খাদ্য খায় তার উপর ভিত্তি করে ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হয়। দেহে সেলুলোজের পরিমাণ পরিপাকের জন্য ঘাস ভক্ষণকারী শাকাশী প্রাণীদের একটি দীর্ঘ ক্ষুদ্রান্তের প্রয়োজন হয়। মাংস খুব সহজে পাচিত হয়। মানে আমরা কি বুঝতে পারছি, সেলুলোজ মানে শাকাশী প্রাণী থাকে, সেলুলোজ কোথায় থাকে? উদ্ভিদের কোষ প্রাচীরে থাকে, আমরা পড়েছি কোষ প্রাচীর সেলুলোজ দিয়ে গঠিত। তাহলে যারা তৃণভোজী প্রাণী তাদের ক্ষুদ্রান্তটা বড় হতে হবে, কারণ টাইম লাগে তাদের পাচিত হতে। কিন্তু যে আমরা যে মাংস খাই সেটা পাচিত হতে কম টাইম লাগে। এই যে দেখো, মাংস খুব সহজে পাচিত হয়, তাই বাঘের মতো মাংসাশীদের দেহে তুলনামূলক স্বল্প দৈর্ঘ্যের ক্ষুদ্রান্ত থাকে, সহজে পাচিত হয় তাই। এবার ক্ষুদ্রান্ত হলো সেই স্থান যেখানে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সম্পূর্ণ পরিপাক ঘটে। তাহলে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের ভিভিআই, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা কিন্তু। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের সম্পূর্ণ পরিপাক কোথায় ঘটে? ক্ষুদ্রান্ত্রে। ক্ষুদ্রান্ত্রে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের সম্পূর্ণ পরিপাক ঘটে। এই কাজের জন্য যকৃৎ অগ্নাশয় থেকে ক্ষরিত পদার্থ সমূহ এই অংশে মুক্ত হয়। পাকস্থলী থেকে আগত খাদ্য আম্লিক হয় এবং অগ্নাশয় উৎসেচকগুলি যাতে এই খাদ্যের উপর কাজ করতে পারে তাই খাদ্যকে ক্ষারীয় করে নিতে হয়। যকৃৎ থেকে ক্ষরিত পিত্তরস ফ্যাটের উপর কাজ করা ছাড়াও এই কাজটি সম্পূর্ণ করে। মানে ফ্যাটকে ভাঙতে পারে কি, যকৃৎ থেকে যে পিত্তরসটা গঠিত হয়, পিত্ত আমরা বলি না, সে পিত্তরসটা ফ্যাটের উপর কাজ করে, ফ্যাটকে ভাঙে। ফ্যাটগুলো অন্ত্রে বড় গ্লোবিউল রূপে থাকে, যার ফলে এদের উপর কাজ করা উৎসেচকগুলোর পক্ষে কঠিন হয়ে পড়ে। পিত্তলবণ সমূহ এই বড় গ্লোবিউলগুলোকে ভেঙে ছোট ছোট গ্লোবিউলে পরিণত করে এবং এর ফলে উৎসেচকের কার্যকারিতা বৃদ্ধি পায়। মানে ফ্যাটকে সোজা কথা যকৃৎ থেকে যে পিত্তরসটা ক্ষরিত হয় যকৃতের, সেটাকে ভাঙতে পারে, ঠিক আছে, পিত্তরসটা। অগ্নাশয় থেকে অগ্নাশয় রস ক্ষরিত হয় যাতে প্রোটিন পরিপাকের জন্য ট্রিপসিন এবং অবদ্রব্য ফ্যাটকে ভাঙার জন্য লাইপেজের মতো উৎসেচক বর্তমান থাকে। তার মানে এই উৎসেচকগুলো কোথায় পাচ্ছি আমরা? অগ্নাশয়। অগ্নাশয় থেকে কি ট্রিপসিন এবং লাইপেজ ক্ষরিত হচ্ছে, এই দুটো উৎসেচক, ঠিক আছে। অগ্নাশয় থেকে ট্রিপসিন এবং লাইপেজ। তাহলে আমরা কি পেলাম? ক্ষুদ্রান্তে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের সম্পূর্ণ পরিপাক ঘটছে। যকৃৎ থেকে যে পিত্তরসটা ক্ষরিত হচ্ছে, ঠিক আছে, সেই পিত্তরসটা ফ্যাটকে ভাঙতে সাহায্য করছে, তাহলে ফ্যাটের পরিপাকে উৎসেচকগুলো সহজেই কাজ করতে পারবে। তিন নাম্বার চলে আসছি আমরা, অগ্নাশয় থেকে ক্ষরিত হচ্ছে দুটো উৎসেচক, ট্রিপসিন এবং লাইপেজ। ট্রিপসিন এবং লাইপেজ অগ্নাশয় থেকে ক্ষরিত হচ্ছে, ট্রিপসিন এবং লাইপেজ, ঠিক আছে। এবার ট্রিপসিনটা কি কাজে? প্রোটিন পরিপাকের জন্য ট্রিপসিন, আর অবদ্র অবদ্রব্য ফ্যাটকে ভাঙার জন্য, মানে যেটা দ্রবীভূত হয় না সেরকম অদ্রবীভূত ফ্যাটকে ভাঙার জন্য লাইপেজের প্রয়োজন হয়। আর প্রোটিন সংশ্লেষের জন্য ট্রিপসিন, প্রোটিনকে পরিপাক করতে অগ্নাশয় থেকে ট্রিপসিন ক্ষরিত হয়। অগ্নাশয় থেকে দুটো উৎসেচক, ট্রিপসিন এবং লাইপেজ, ট্রিপসিন এবং লাইপেজ। তো ট্রিপসিনটা কি করছে? প্রোটিন পরিপাকে, আর লাইপেজটা অবদ্রব্য ফ্যাটকে ভাঙতে। ক্ষুদ্রান্তের পরি প্রকার গ্রন্থি প্রাকারস্থিত গ্রন্থিগুলো আন্তরিক রস ক্ষরণ করে। আন্তরিক রসে উপস্থিত উৎসেচকগুলো পরিবেশে প্রোটিনগুলোকে অ্যামাইনো অ্যাসিডে, জটিল কার্বোহাইড্রেটগুলোকে গ্লুকোজ এবং ফ্যাটগুলোকে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিবর্তিত করে। এখানে প্রচুর কোশ্চেন পেয়ে যাচ্ছি। আন্তরিক রসে উপস্থিত উৎসেচকগুলো, আন্তরিক রসে অনেকগুলো উৎসেচক থাকে, সেই উৎসেচকগুলো কোনটাকে কিসে ভাঙে এটা আমরা দেখছি। এই যে দেখো, প্রোটিনগুলোকে অ্যামাইনো অ্যাসিডে, জটিল কার্বোহাইড্রেটকে গ্লুকোজে, আর ফ্যাটগুলোকে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে। তার কি প্রোটিনকে অ্যামাইনো অ্যাসিডে, কার্বোহাইড্রেটগুলোকে গ্লুকোজে, ফ্যাটগুলোকে ফ্যাটি অ্যাসিড গ্লিসারলে। আবার পড়বো জিনিসটা, যে আন্তরিক রসে উপস্থিত উৎসেচকগুলো থাকে সেগুলো সেগুলো প্রোটিনকে অ্যামাইনো অ্যাসিডে ভাঙছে, কার্বোহাইড্রেটগুলোকে গ্লুকোজে ভাঙছে, আর ফ্যাটগুলোকে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিবর্তিত করছে, মানে চেঞ্জ করে দিচ্ছে রিয়াকশন করে, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, ভিভিআই সব কটাই এখানকার, এই জন্য এখানে লাইন লাইন পড়াচ্ছি, এখানে প্রচুর কোশ্চেন আছে। পাচিত খাদ্য ক্ষুদ্রান্ত্রের প্রাকার দ্বারা শোষিত হয়। ক্ষুদ্রান্ত্রের অন্তঃপ্রাকারে অসংখ্য আঙ্গুলের মতো উপবৃদ্ধি রয়েছে, এদেরকে ভিলাই বলে। এটা কোশ্চিন ছিল পরীক্ষায়, ঠিক আছে। ক্ষুদ্রান্তের অন্তঃপ্রাকারে আঙ্গুলের মতো উপবৃদ্ধি যেগুলো আছে সেগুলোকে ভিলাই বা ভিল্লি বলে, ঠিক আছে। ভিল্লিও থাকে অনেক সময়। ভিল্লি কোথায় পাওয়া যায়? ক্ষুদ্রান্ত্রে আঙ্গুলের মতো উপবৃদ্ধি থাকে, ঠিক আছে।
ভিলাই পাচিত খাদ্যের শোষণের জন্য ক্ষুদ্রান্তের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধি করে। এসব পরিষ্কার কথা শোনো, এখান থেকে এই লাইনটা থেকে দুটো কোশ্চেন শোনো। একটা হচ্ছে ভিলাই কোথায় থাকে বা ভিল্লি কোথায় থাকে? ক্ষুদ্রান্তে থাকে। ভিল্লির কাজ কি? খাদ্যরস শোষণ করা, ঠিক আছে। খাদ্যরস শোষণ করা কার কাজ? ভিল্লির কাজ, যেটা ক্ষুদ্রান্তে থাকে। ভিলাই রক্তবাহ সমৃদ্ধ হয়, যা শোষিত খাদ্যকে গ্রহণ করে এবং দেহের প্রতিটি কোষে পৌঁছে দেয়। কোষে এই খাদ্য শক্তি উৎপাদনে, নতুন কলা গঠনে, পুরনো কলা মেরামতির কাজে ব্যবহৃত হয়। অপাচ্য খাদ্য বৃহদন্ত্রে প্রেরিত হয়। বৃহদন্ত্রের প্রাকার এই অপাচ্য খাদ্যগুলো থেকে আরও জল শোষণ করে। এরপর অপাচ্য খাদ্যের যে অংশটি থেকে যায় তা পায়ুর মাধ্যমে দেহের বাইরে অপসারিত হয়। দেহ থেকে বর্জ্য পদার্থ অপসারণে পায়ুর স্ফিংটার দ্বারা নিয়ন্ত্রিত হয়। দেখা যাচ্ছে আমাদের মলত্যাগের মাধ্যমে বেরিয়ে যায়, এটা বলা হচ্ছে। বৃহদন্ত্রে অপাচ্য বস্তুগুলো যায়, সেখান থেকে আরও জল টেনে নেয়, ওখানেও প্রাকারগুলো থাকে, উপবৃদ্ধিগুলো থাকে, ঠিক আছে। আমাদের মেইন জায়গাটা এখানে ক্ষুদ্রান্ত সম্পর্কে বলেছে একটা ইম্পর্টেন্ট জিনিস, যে ক্ষুদ্রান্তের মধ্যে যে ভিল্লিগুলো থাকে সেগুলো খাদ্যরসকে শোষিত করে, ঠিক আছে। এবার আমরা এই জিনিসটা পড়বো দাঁতের ক্ষয়। ডেন্টাল ক্যারিস বা দাঁতের ক্ষয়জনিত কারণে দাঁতের এনামেল বা ডেন্টাইন ধারাবাহিকভাবে নরম হয়। দাঁতের ক্ষয় শুরু হয় যখন ব্যাকটেরিয়া শর্করার উপর কাজ করার ফলে অ্যাসিড উৎপন্ন হয়। এই অ্যাসিড দাঁতের এনামেলকে নরম করে এবং এর থেকে খনিজ পদার্থের অপসারণ ঘটায়। খাদ্যকণা সহ ব্যাকটেরিয়া কোষের সমষ্টি একসাথে দাঁতের সাথে আটকে গিয়ে ডেন্টাল প্ল্যাক গঠন করে। দাঁত প্ল্যাক দ্বারা আবৃত থাকা এই অ্যাসিডকে প্রশমিত করার জন্য লালারসে দাঁতের উপরিতলে পৌঁছাতে পারে না। খাওয়ার পর দাঁত ব্রাশ করলে ব্যাকটেরিয়া অ্যাসিড তৈরি করার পূর্বেই প্ল্যাকের অপসারণ ঘটে। যদি এর চিকিৎসা না হয় তবে অণুজীবরা দাঁতের অংশে ঢুকে গিয়ে প্রদাহ বা সংক্রমণ তৈরি করে, ঠিক আছে। মেন কথা হলো যে খাওয়ার পর ব্রাশ করা এই কারণে প্রয়োজন হয় যে খাদ্যের মধ্যে বিভিন্ন মানে খাদ্যগুলো দাঁতে খাওয়ার পর আটকে থাকে কিছু পরিমাণ, সেগুলো ব্যাকটেরিয়ার সঙ্গে রিয়াকশন করে একটা অ্যাসিড তৈরি করে যেটা দাঁতের এনামেলকে নষ্ট করে দেয়, ঠিক আছে। তো সেই কারণে আমরা যখন টুথপেস্ট দিয়ে যখন ব্রাশ করি তখন সেই অ্যাসিডটা, সেই টুথপেস্টটা ইউজ করি, সেটা হচ্ছে ক্ষার জাতীয়। অ্যাসিড বেস রিয়াকশন আমরা আগে পড়েছি, অ্যাসিড বেসের রিয়াকশনে জল এবং লবণ উৎপন্ন করে, মানে সেই অ্যাসিডটাকে নিউট্রালাইজড করে দেয়, তার ফলে দাঁতের ক্ষয় বা এনামেলের ক্ষয়টা বন্ধ হয়ে যায়। এই জিনিসটা এখানে বোঝানো হয়েছে।
এবার বেশিরভাগ কোষীয় প্রক্রিয়াগুলোর জন্য এনার্জি কারেন্সি হলো এটিপি। এটা আমরা খুব ভালোভাবে জানি, এর আগেও পড়েছি যে এনার্জি কারেন্সি কাকে বলা হয়, এটিপিকে। শ্বসন প্রক্রিয়া চলাকালে মুক্ত শক্তি এডিপি এবং অজৈব ফসফেট থেকে এটিপি অণুতে অণু তৈরিতে ব্যবহৃত হয়। ঠিক আছে, মানে এডিপির সাথে ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি হয়। কোষের সংগঠিত তাপগ্রাহী প্রক্রিয়াগুলি এরপর এই বিক্রিয়াগুলোকে চালানোর জন্য ব্যবহার করে। যখন এটিপি এর প্রান্তীয় ফসফেট বন্ধনীগুলো জলের উপস্থিতিতে ভেঙে যায়, thirty point five kilojoule per mole এর সমতুল্য শক্তির মুক্ত ঘটে। ভেবে দেখো কিভাবে একটি ব্যাটারি বহু বিভিন্ন ধরনের কাজ শক্তি সরবরাহ করতে পারে। একটি যান্ত্রিক শক্তি, আলোক শক্তি, তড়িৎ শক্তি এবং অন্যান্য শক্তি লাভের জন্য ব্যবহৃত হতে পারে। পেশি সময় সংকোচন, প্রোটিন সংশ্লেষ, স্নায়ু স্পন্দন সমূহ করার জন্য এটিপির প্রয়োজন হয়, কারণ এটিপি একটি এনার্জি কারেন্সি, মানে পরিমাপ, শক্তির পরিমাপ হিসেবে ইউজ করা হয় এখানে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আমরা আবার দেখব।